ভিক্ষুক মা বাবার কথা, ভিক্ষুক একজন ভিক্ষুক রাস্তার মধ্যে ভিক্ষা করতে করতে সময় পার করছেন, কিন্তু ভিক্ষার ধরনটা ভিন্ন রকম। সারা দুনিয়ার মানুষ আমরা দেখি সবাই মিলে অনুনয় বিনয় করে দয়াময়ার হাতে হাত জোর করে, অথবা ও মা বা ও মা ও বাবা বাবাজি বলে বলে ভিক্ষার কিন্তু ধরন আমরা দেখতে পারি। কিন্তু একটা লোক আশ্চর্য, তার ভিক্ষা চাওয়ার ধরনটাই হলো ভিন্ন। কেমনে আল্লাহর বান্দা ইংরেজি ভাষার মধ্যে ইংলিশ ভাষা দিয়ে ইংরেজি দিয়া বান্দা ভিক্ষা চায়, ইংলিশ দিয়ে যখন বান্দা ভিক্ষা চাওয়ার ধরনটা দেখতে পারে, ওই লঞ্চের মধ্যে সবাই হাসাহাসি আরম্ভ করলো। বিশেষ করে যারা ইয়ং আছে, ইয়াং লোকজন সবাই মিলে হাসাহাসি আরম্ভ করলো। কি ব্যাপার, সারা দুনিয়ার ভিক্ষুকদের দেখলাম ভিক্ষার ধরন একরকম, এই লোকটা আবার এত উচ্চ মানের ফকির নাকি ভিক্ষুক হলো, সে আবার ইংলিশ ভাষার মাধ্যম দিয়া ইংরেজিতে ভিক্ষা করছে, মানেটা কি? মানে কি? এক ভদ্রলোক ডেকে বললেন, ও ভাইজান এদিকে আসেন, কারণ কি আপনার দেখেই তো মনে হচ্ছে শিক্ষিত, কিন্তু বয়োবৃদ্ধ হয়ে গেছে। বৃদ্ধ বাবাজি সামনের দিকে আগাইয়া যায়, যাইয়া ডাক দিয়া বলে, বাবা আমি একজন হাই স্কুলের ইংলিশ মাস্টার ছিলাম, ইংরেজি আমি লেকচার দিতাম, ইংলিশ সাবজেক্ট আমার ছিল, লম্বা সময় ধরে আমি সেখানে চাকরি বাকরি করলাম, কিন্তু সন্তান তিনটার একটা কেউ আমার তিনটা সন্তান কাউকে মানুষ বানাতে পারলাম না, অথচ আমার হাতে হাজার হাজার ছাত্রকে মানুষ বানাইলাম। দুঃখ আর আফসোস আর পরিতাপের বিষয়, নিজের সন্তানকে মানুষ বানাতে পারি নাই, কিন্তু অর্থ করি সম্পদ কম কামাই নাই, এই টাকা পয়সা দিয়ে সন্তানদের সবাইকে উচ্চ উচ্চ বাড়িঘর করে দিয়েছি, বড় বড় ব্যবসা বাণিজ্য করে অনেক টাকা পয়সার মানুষ তারা হয়ে যায়। আমি যখন রিটায়ার করলাম, আমার চাকরির মেয়াদ যখন শেষ হয়ে গেল, টাকাগুলো ওদের ভাগাভাগি করিয়ে দিলাম। কিন্তু আমি প্রথম দিকে ছোট সন্তানের বাড়ির মধ্যে থাকি, এক দুই বছর যাওয়ার পর ছোট সন্তানের সাথে তার স্ত্রীর দুজনের গন্ডগোল আরম্ভ হয়ে যায়। স্বামী স্ত্রীর গন্ডগোল দেখে দেখে সন্তানদের এই অশান্তি দেখার পরে আর ভালো লাগে না। সন্তানকে ডেকে বললাম, বাবা, তোমার সংসারে অশান্তি দেখতে আমার ভালো লাগে না, তোমরা দুজন মিলে এত দ্বন্দ্ব করো আমাদের কারণে। তোমার মা আর বাবা যদি এতই তোমাদের কাছে জুলুম হয়, প্রয়োজন নাই। একটু কষ্ট হৃদয় নিয়া, মনের ভিতরে অনেক ব্যথা নিয়ে ছোট সন্তানের বাসায় থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পরে মেজ সন্তানের ঘরে ঢুকলাম। মেজ সন্তানের ঘরে ঢোকার পরে দুই চার দিন, পনেরো দিন, এক এক মাস কিছুদিন যাইতে যাইতে দেখা গেল ঠিক সেম একই ঘটনা ঘটে গেল। মেজ সন্তান আর মেজ মানে পুত্রবধূ, স্বামী স্ত্রী দুজনের আবার গন্ডগোল আরম্ভ হয়ে গেল। এবার লম্বা সময় কিছুদিন কাটাবার পরে আবার সেখান থেকে একই দুঃখ কষ্ট নিয়ে বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পরে বড় সন্তান, বড় সন্তানের বাসায় গেলাম। যাওয়ার পরে সেখানেও কিছুদিন থাকার পরে সেম ঘটনাটা ঘটে গেল। এবার যখন ঘটিয়া গেল, তিনি সন্তান আর কেউ স্ত্রীদের দ্বন্দ্বের কারণে, ভয়ের কারণে খোঁজ খবর নেয় না। আমি এবার কি করব? অনেক চিন্তা ভাবনার করার পরে দেখলাম আমরা বুড়ার বুড়ি দুজনের কোথাও জায়গা নাই। অর্থ সম্পদ বলতে যা ছিল সব তিন সন্তানকে ভাগাভাগি করে সমান সমান করে দিয়েছি। এখন এই দুঃখের সময় কোথায় দাঁড়াবো, কোথায় থাকবো, আর কোনো পথ না পাইয়া নিজের থেকে অনেক চিন্তা করার পর ওই ভদ্রলোককে যখন জানায়া দেয়, এখন আমি এই অবস্থাটা, এই ঘটনা এটা আমি তৈরি করে নিলাম, এটা ছাড়া আর আমার কোনো উপায় নাই। আল্লাহর বান্দা কান্না করেন, চোখের কোনা দিয়ে পানি ছাড়ে আর বলতেছেন, তো আমার মালিক, তিনটা সন্তান দিলে একটারেও মানুষের মতো মানুষ বানাতে পারলাম না। এই জন্য বাংলার জমিনের মুসলমানদের আমি জানা দিতে চাই, যদি তোমরা খাঁটি মুসলমান হতে চাও, সন্তানকে দ্বীনি শিক্ষার কোনো বিকল্প নাই। ধর্মীয় শিক্ষা যদি কোনো মুসলমান সন্তানের মধ্যে না ঢোকে, সে ততক্ষণ পর্যন্ত খাঁটি মুসলমান হতে পারবে না।
বড়কে সম্মান করো, ছোটকে স্নেহ করো, মা বাবাকে সম্মান করো, পাড়া প্রতিবেশী ময় মুরব্বী হত দরিদ্র বড় যে যে লেভেলের থাকবে কার সাথে কি সম্মান করা লাগবে। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান অন্য ধর্ম অবলম্বী যদি কেউ থাকে তার সাথেও কেমন আচরণ করা লাগবে। এই সুন্দর শিক্ষা দিয়েছে হলো ইসলাম। ইসলাম ছাড়া আর কোথাও এত সুন্দর শিক্ষা নাই। এই জন্য ইসলাম ছাড়া কোনো বিকল্প নাই। এই জন্য বান্দা তোমরা কোরআন সুন্নাহর জ্ঞান যদি অর্জন না করো, কোনো কোথায় কারোর সাথে কোন আচরণ করা লাগবে একটাও তোমরা জানতে পারবা না। এই জন্য তোমরা দুনিয়ার ময়দানে ইসলাম কোরআন আর সুন্নাহ ছাড়া বিকল্প কোনো পথ তোমরা পাবা না। এই জন্য আল্লাহর বান্দাদেরকে, বিশেষ করে বাংলার জমিনের কত মা বাবা এমন হতভাগা আমরা জমিনের মধ্যে দেখতে পেরেছি। এই জন্য অনুরোধ করে বলি, এই বাবাজি একজন হাই স্কুলের মাস্টার হওয়ার পরেও লম্বা সময় টিচারগিরি করলেন, কিন্তু আল্লাহর বান্দার কান্নায় চোখে পানি ধরে রাখা যায় না রে বাবা। এই জন্য এই কান্না আমরা যখন ওই লোকটাকে যখন এভাবেই বলা আরম্ভ করা হলো, ও আল্লাহর বান্দা, সন্তানকে আর আল্লাহর বান্দা নিজের থেকেই বারংবার বারংবার বলতেছেন, সন্তানওয়ালা সন্তানগুলি তো আমার টাকাওয়ালা সম্পদওয়ালা হয়েছে, কিন্তু মানুষ বানাতে পারি নাই। এই জন্যই তো ছোটবেলায় আমার মনে পড়লো দাদা আর নাতির সেই ঘটনা। দাদা নাতিকে বারবারই বলে, নাতি মানুষ না হওয়া পর্যন্ত যেন আল্লাহ আমায় মরণ না দেয়, আমিও তোমার ওসিয়ত করে গেলাম, মানুষ হবা মানুষ হবা। নাতি ছোট মানুষ বলে, দাদা আমি তো মানুষই, আমি তো গরু ছাগল ভেড়া না। দাদা ডাক দিয়া বলে, না না, এমন মানুষ না, তুমি গুণের মানুষ হওয়া লাগবে। হাত পা চোখ কান না থাকলেই মানুষ হওয়া যায় না। আজ আমার দেশের দিকে সমাজের দিকে তাকায় দেখে কত মানুষ, কিন্তু নাম কাওয়াস্তে মানুষ প্রকৃত মানুষ হতে পারে নাই। মানুষ হওয়ার জন্য দুনিয়া যত শিক্ষা বলো না কেন রে ভাই, কোরআন সুন্নাহর শিক্ষা ছাড়া মুসলমান হওয়া যায় না, প্রকৃত মানুষ হওয়া যায় না, ভালো মানুষ হওয়া যায় না। ভালো মানুষ যদি হতে চাও, গুণের মানুষ যদি হতে চাও, প্রকৃত আল্লাহর যদি বান্দা হতে চাও, তাহলে অবশ্যই তোমাকে কোরআন সুন্নাহর কোনো বিকল্প নাই, কোরআন আর হাদিসের জ্ঞান অর্জন করতে হবে। এই জন্য আজ হাজার হাজার মা বাবাদেরকে আমরা তাকায় দেখি, মা বাবা শোনো, যেমনি করো আর তেমনি করো, হয়তো বা এদিক সেদিক করে মরে গেলাম, কিন্তু মরণের পরে তোমার সন্তানকে যদি মানুষ না বানায়া যাও, ওই সন্তান কিন্তু তুমি মা বাবার জন্য দোয়াও করবে না, আল্লাহর কাছে কান্নাও করবে না। এই জন্য সেই হাই স্কুলের মাস্টার কান্না করে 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 কিন্তু জাতির উদ্দেশ্যে এই কথাটাই বললেন। ওই লঞ্চের মধ্যে যারা ছিল সবাই মিলে কান্না করলেন এই বাবাদের কথাটা শোনার পরে। এই জন্য আল্লাহর বান্দা কেমনে কান্না করলেন? আজ হাজারো মা বাবা বাংলার জমিনে এমন আছে কান্না করে কান্না করেন। আর এই কান্না থেকে যদি বাঁচতে চাও, দুনিয়ার কোনো শিক্ষা দিয়ে কাম হবে না। দুনিয়ার শিক্ষার পাশাপাশি ধর্মীয় কোরআন সুন্নাহর শিক্ষা দেওয়া দরকার।